আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের দশম পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় গিয়াস ভাই, ওয়েলফেয়ার ট্রাস্টের স্নেহাস্পদ সভাপতি অধ্যাপক ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক জনাব এম এ মতিন, অত্র মাদ্রাসার সুপার, বড়হাট মাদ্রাসার সুপার সৈয়দ ইউসুফ আলী সহ মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ান ও সামনে উপবিষ্ট আমার সম্মানিত এলাকাবাসী মুরব্বিয়ানগণ ও অন্যান্য ভাইয়েরা, Borhat Welfare Trust সম্পর্কে আমরা সবসময় অবগত থাকি বিভিন্ন এই যে টিভি প্রচারণার মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আমরা অবগত এই কার্যক্রম সম্পর্কে, এবং আমরা এটা দেখেছি যে জন্মলগ্ন থেকেই এই ট্রাস্ট জনহিতকর নানা কার্যাবলী সম্পাদন করে এই এলাকার জনগণের ভাগ্যের উন্নয়নে কাজ করছে, দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন ধরনের ত্রাণ তৎপরতা পরিচালনা করছে, বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে তারা সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, খাদ্য সামগ্রী বিতরণ করছেন, এই ধরনের ইফতার মাহফিল আয়োজন করে থাকেন, আরো অনেক কর্মকাণ্ড তারা পরিচালনা করে থাকেন। শিক্ষা বিস্তারেও এই ট্রাস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমরা জানি এবং আমরা দেখি এই বড়হাট গ্রামে বা আশেপাশের যারাই ব্রিটেনে বা অন্যান্য দেশে বসবাস করে, বিশেষ করে ব্রিটেনে আমরা দেখি যে তারা প্রায়ই মিলিত হন, এবং এই এলাকাবাসীর ভাগ্যের কিভাবে উন্নয়ন করা যায় সেই জন্য তারা চিন্তা ভাবনা করেন, পরিকল্পনা করেন এবং তারা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেন। এই যে মানব কল্যাণে এই ট্রাস্টের অভূতপূর্ব অবদানের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের নেক হায়াত কামনা করছি। সময় অত্যন্ত কম, আমরা মূল প্রসঙ্গে চলে আসি। এখানে দোয়া হবে। তো আল্লাহ তাআলা এখানে আজকের দিনটি আমাদের জন্য আরো একটি দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এই ছাব্বিশে মার্চে আমাদের আমরা পাকিস্তানি শাসন থেকে মুক্ত হওয়ার জন্য আমরা স্বাধীনতা ঘোষণা করেছিলাম। এই ঘোষণার মাধ্যমে এদেশের আপামর জনসাধারণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং দীর্ঘ নয় মাস পাক হানাদার বাহিনীর সাথে লড়াই করে আমরা একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় ছিনিয়ে এনেছিলাম। আজকে প্রথমে আমি একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শহীদি মর্যাদা কামনা করছি। সেই সাথে একাত্তরের সেই মুক্তিযুদ্ধকে তাৎপর্যপূর্ণ করে তোলার জন্য, সেই মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে পরিপূর্ণভাবে চরিতার্থ করার জন্য, কামিয়াব করার জন্য চব্বিশ জুলাই মাসে যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই শহীদানদের রুহের মাগফিরাত আজকে আমরা কামনা করছি এবং আমাদের কাঙ্ক্ষিত সোনার বাংলা যাতে করে আমরা কায়েম করতে পারি, আজকের এই সমাবেশ থেকে আমরা সেই শপথ নিতে পারি এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি। সুধীবৃন্দ, কোরআন পবিত্র কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছে সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামা কামা কুতিবা আলাল লাযীনা মিন লাআল্লাকুম তাত্তাকুন। হে লোক সকল, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি, যেমন ফরজ করে দিয়েছি তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর, অর্থাৎ শুধু আমাদের উপর নয়, অন্যান্য নবীগণের উম্মতদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, আমলদার হতে পারো, নেক গুণ অর্জন করতে পারো। না? আচ্ছা, তো এবারে আর বক্তব্য দেওয়ার আমি যে মূল বক্তব্যটা একটা শেষ করে দিচ্ছি, সেটা হলো এই যে আমরা সিয়াম সাধনার মাস, প্রশিক্ষণের মাস, আমাদের খেয়াল করতে হবে এই মাস কোরআন নাজিলের মাস। এই কোরআন হচ্ছে আমাদের পথের দিশা। বলা হয়েছে কি, পরবর্তী আয়াতে বলা হয়েছে কোরআন হচ্ছে আমাদের পথের দিশা। সেই পথের দিশাকে আমরা যদি অনুসরণ করে চলি, তাহলে আমরা জাতীয় যাবতীয় সার্বিক ক্ষেত্রে আমরা সফলকাম হতে পারবো। আর যদি আমাদের উৎসবের আমেজে আমরা রমজান পালন করি, কিন্তু আমরা যদি কোরআনের শিক্ষাকে গ্রহণ না করে তাকে আমল না করি, আমরা যদি মজুদদারি বজায় রাখি, আমরা যদি ঘুষ দুর্নীতি থেকে নিজেদেরকে বিরত না রাখতে পারি, দ্রব্যমূল্যকে যদি আমরা কারসাজি করে বৃদ্ধি না করি এবং যাবতীয় অন্যায় কাজ থেকে যদি আমরা বিরত না রাখ থাকি, তাহলে কিন্তু এই ইফতার মাহফিল পালন করা আর রমজান পালন করা কোনো কাজে আসবে না। কাজেই আমি যেহেতু সময় নাই, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।